ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলে রূপান্তরের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম তৈরি করতে হবে। আমাদের এই প্রশ্নটি কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষায় মাঝে মাঝে কিন্তু বিভিন্ন বোর্ডে আসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু বোর্ডের যে কোশ্চেনগুলো আসে সেগুলো একটু ঘাটাঘাটি করে দেখবে, দেখবে যে এই কোশ্চেনটি কিন্তু বিভিন্ন বোর্ডে কিন্তু আসছে বিভিন্ন সময়। এবং এই প্রশ্নটি আমাদের প্রোগ্রামিং যে ল্যাঙ্গুয়েজ যে অধ্যায়টি রয়েছে এই এইচএসসি আইসিটি বইয়ে ওই অধ্যায়ের এই প্রশ্নটি। তো আমরা চলো একটু আমরা দেখি, একটু চেষ্টা করি। আমাদের এখানে বলছে যে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলে রূপান্তরের অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। এখানে আমাদের তিনটি এখানে আমাদের টার্ম বের করতে বলেছে। ওকে, তো আমাদের প্রথমে জানতে হবে যে ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের যে আমাদের তাপমাত্রার যে একটা মাপকাঠি আছে বা একটা স্কেল আছে বা একটা সমীকরণ আছে, সেই সমীকরণটা আমাদের প্রথমে জানতে হবে। সেই সমীকরণটি হলো কি, C by five is equal to F minus thirty two by কত নাইন। এই সমীকরণটা আমাদের যদি জানা থাকে তাহলে আমরা এখান থেকে বলছে যে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলের রূপান্তর, আবার সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের রূপান্তর, আমরা দুটোর যে কোনো একটি আমরা বললেই আমরা করতে পারবো। তো আমাদের এখানে বলছে যে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াসের রূপান্তর, যেহেতু আমাদের সেলসিয়াসে বলা হয়েছে তো সেক্ষেত্রে আমরা এখানে এই সমীকরণকে আমরা একটু সমাধান করি। আমরা লিখতে পারি এখানে যে নাইন সি ইকুয়াল টু কত ফাইভ ইন্টু এফ মাইনাস কত থার্টি টু। আমরা এটা এভাবেও রেখে দিতে পারি, আবার আমরা গুণ করেও দিতে পারি। যদি আমরা গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কি পাই এখানে ফাইভ এফ মাইনাস আমরা এখানে ফাইভ এফ মাইনাস কি লিখতে পারি, এখানে পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, হাতে এক, তাহলে একশো ষাট। আর তাহলে সি আমাদের বের করতে হবে, তাহলে সি ইকুয়াল টু কত এই ফাইভ এফ মাইনাস এখানে ওয়ান সিক্সটি ভাগ কত আমাদের এখানে নাইন। তো আমরা এই যে সি এর আমরা কিন্তু এখানে সমীকরণ বের করে ফেলেছি অলরেডি। আমাদের বলছে যে সেলসিয়াস স্কেলে, তো আমাদের সেলসিয়াস স্কেলের কথা যেহেতু বলা হয়েছে তাহলে আমাদের সেলসিয়াসের আমরা সমীকরণ আমরা এখানে বের করে ফেলেছি। তো এটাকে যদি আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লিখি তাহলে আমরা এটাকে লিখতে পারি এরকমভাবে, সি সমান এখানে ফাইভ ইন্টু এখানে এফ, আমরা এখানে স্মল লেটার ইউজ করলাম, মাইনাস কত এখানে ওয়ান সিক্সটি, এখানে দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট স্ল্যাশ কত নাইন। এটা আমাদের হচ্ছে কি সি ল্যাঙ্গুয়েজ আমরা এটা আমরা লিখতে পারি। তো আমরা এটা এখানে আমরা এক সাইডে লিখে রাখি যে সি সমান কি পেলাম ফাইভ ইন্টু কত এখানে এফ মাইনাস কত ওয়ান সিক্সটি, এরপরে কি হবে দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট স্ল্যাশ কত নাইন। ওকে, আমরা এখন কি করব, আমরা প্রথমেই আমরা অ্যালগরিদম আমরা তৈরি করব। ওকে, অ্যালগরিদম, তো অ্যালগরিদমের ক্ষেত্রে আমরা প্রথমে আমরা স্টেপ ওয়ান দিব। এখানে স্টেপ ওয়ানে অবশ্যই আমরা স্টার্ট করব, স্টার্ট মানে আমরা শুরু করি। তারপরে স্টেপ টুতে স্টেপ টুতে আমাদের এখানে ইনপুট দিতে হবে, আমাদের বের তো বের করতে হবে তো সেলসিয়াস, তাহলে আমাদের ইনপুট দিতে হবে কি ফারেনহাইট। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ইনপুট এফ দিতে পারি আমরা। এরপরে স্টেপ থ্রিতে, স্টেপ থ্রিতে আমাদের যেহেতু স্টার্ট করেছি, তারপরে আমরা ইনপুট দিয়েছি, এখন আমরা কি করব, আমরা প্রসেসিং করব বা প্রক্রিয়াকরণ আমরা এখানে কাজটি করব। তার প্রক্রিয়াকরণের ক্ষেত্রে আমাদের অবশ্যই এই সূত্রটি আমাদের এখানে প্রয়োগ করতে হবে। তাহলে সি সমান কি হবে, সি সমান ফাইভ ইন্টু এফ মাইনাস কত ওয়ান সিক্সটি, দুই পাশে first bracket slash nine. Okay, তাহলে আমরা প্রসেসিং কমপ্লিট করলাম। এবার আমরা প্রিন্ট করব। আমরা কি প্রিন্ট দেবো এখানে? এখানে আমরা অবশ্যই সি প্রিন্ট দেবো, কারণ আমাদের এখানে সেলসিয়াস বের করতে বলা হয়েছে, আমরা সেলসিয়াসের সূত্রটি আমরা প্রয়োগ করেছি। সো আমরা এখানে প্রিন্ট কি দেবো, সি দেবো, প্রিন্ট সি। ওকে, আমাদের প্রিন্ট দেওয়া হয়ে গেছে। তাহলে আমরা কি করবো, এখন প্রোগ্রামটি শেষ করে দেবো। তাহলে আমাদের স্টেপ কত, ফাইভে গিয়ে আমাদের স্টপ দেব। ওকে, তো এই যে হলো আমাদের অ্যালগরিদম। তাহলে স্টেপ ওয়ানে গিয়ে কী করতে হবে, স্টার্ট। স্টেপ টুতে গিয়ে আমরা ইনপুট দিব, ইনপুট দিব কি এফ। তারপরে স্টেপ থ্রিতে আমরা কি করব, সি নির্ণয় করব। তাহলে আমরা এই সমীকরণটি লিখব। তারপর স্টেপ ফোরে গিয়ে কী করবো আমরা, আমাদের নির্ণয় করা হয়ে গেছে, এখন আমরা কী করবো, প্রিন্ট করবো বা ছাপিয়ে দেবো আমরা। তাহলে প্রিন্ট কি সি। এরপরে আমাদের প্রিন্ট করা হয়ে গেছে, এবার আমরা কী করবো, প্রোগ্রামটি শেষ দিব। শেষ দেওয়া মানে স্টপ অথবা এন্ড। ওকে, এটা আমাদের কি অ্যালগরিদম। এখন এই অ্যালগরিদমকে যদি আমরা জ্যামিতিক চিত্রের মাধ্যমে যে উপস্থাপন করি, সেটা হয়ে যাবে কি ফ্লো চার্ট। আমরা খুব ভালো করে জানি যে অ্যালগরিদম হচ্ছে কিছু কয়েকটি ধাপের সমন্বয়ে সমন্বিত একটি অংশ অ্যালগরিদম। আর এই অ্যালগরিদমের যে ধাপগুলোকে যদি আমরা জ্যামিতিক কিছু কিছু আমাদের স্পেসিফিক কিছু আমাদের যে ডায়াগ্রাম আছে বা চিত্র আছে, ওই চিত্রের মাধ্যমে যখন প্রকাশ করব, তখন ওই টোটাল একটা ওই কাঠামোটাই হয়ে যাবে কি ফ্লো চার্ট হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এখন ফ্লো চার্টটা আমরা তৈরি করে ফেলি। তাহলে এখানে আমরা ফ্লো চার্ট দিই, ফ্লো চার্ট। আমরা জানি যে স্টার্ট করা এবং স্টপ করা, অর্থাৎ শুরু এবং শেষ করা, আমাদের কি কি জ্যামিতিক চিত্র দিতে হবে এখানে ওভাল আকৃতির বা ডিম্ব আকৃতির বা উপবৃত্তের আকৃতির, আমরা দুটিই বলতে পারি এখানে। তাহলে এখানে আমরা এই যে এটা আমরা কি করলাম স্টার্ট, এবং এটা দিয়ে শুধু আমাদের স্টার্ট না, আমরা স্টপও করে দেবো এটা দিয়ে। আচ্ছা, এরপরে আমরা ইনপুট এবং আউটপুট এই দুটি আমরা কি করব, এই যে সামান্তরিক চিহ্ন আছে আমাদের জ্যামিতিক চিত্র, এই সামান্তরিক দিয়ে আমরা এখানে বুঝিয়ে দিব। তাহলে ইনপুট, ইনপুট হচ্ছে কি এফ। আচ্ছা, এরপরে আমাদের প্রসেসিং বা আমাদের যে সূত্র প্রয়োগ যেটা, সেটা হচ্ছে কি আমাদের আয়তাকার। তাহলে আয়তাকার যে আমাদের যে আমাদের চিত্র আমরা এখানে দিয়েছি, তাহলে সি সমান কি হবে ফাইভ ইন্টু এখানে এফ মাইনাস কত ওয়ান সিক্সটি, এরপর দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট স্ল্যাশ কত নাইন। ওকে, তাহলে আমাদের প্রসেসিং হয়ে গেল। এবার আমরা কি করব, এখানে প্রিন্ট করব। তাহলে আমরা বা আউটপুট আমাদের এখানে প্রিন্ট, এখানে আমরা কি দেবো, এটি আমাদের আউটপুট প্রিন্ট সি, এবং এই এইটা এবং এইটা কিন্তু একই, ইনপুট এবং আউটপুটের যে যে আমাদের জ্যামিতিক ডায়াগ্রাম একই কিন্তু। আচ্ছা, এরপরে আমাদের কি করব, স্টপ দিব, স্টপ দিব, স্টপ দিব আমরা কি দিয়ে, আমরা স্টার্ট দিয়ে আমরা যা দিয়েছি স্টপ আমরা তাই দেবো। তাহলে আমাদের এখানে ওভাল আকৃতির বা ডিম্বাকৃতির। তাহলে আমাদের ফ্লোচার্টটাকে এখানে স্টার্ট করলাম, আমরা কি করলাম ওভাল আকৃতির বা এখানে উপবৃত্তাকার আকৃতির আমরা যেটাই বলি না কেন। তারপরে আমরা ইনপুট দিলাম, ইনপুটে আমরা কি দেবো, এখানে সামান্তরিক চিহ্ন, তারপর সামান্তরিক চিত্র, এরপরে প্রসেসিংয়ে আমাদের যাবে আয়তাকার চিত্র, আবার আমাদের আউটপুটে যাবে এখানে সামান্তরিক চিত্র, আবার আমাদের এখানে শেষ দিব আমরা কি ওই ওভাল আকৃতির বা উভাবৃত্তাকার আকৃতির। তো এটা হলো আমাদের কি ফ্লোচার্ট। আমরা কিন্তু খুব সহজেই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট কিন্তু আমরা তৈরি করে ফেললাম। ওকে, তো আমরা এখন দেখি সি প্রোগ্রামটা আমরা করব। সি প্রোগ্রাম, তো সি প্রোগ্রামের ক্ষেত্রে আমরা অবশ্যই জানি আমাদের যে মৌলিক যে বিষয়গুলো যেগুলো জানা দরকার বা যেগুলো থাকতেই হবে, সে left angle bracket S T D I O dot H right angle bracket. আমরা জানি এখানে এটা ডিরেক্টিভ প্রকাশ করে, আর এখানে যে left angle bracket right angle ব্র্যাকেটের ভিতরে থাকে S T D I O dot H, অর্থাৎ এস টি ডিতে বোঝা এলো স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট, ওতে আউটপুট, ডট এইচতে হেডার ফাইল। ওকে, এরপর আমাদের কি করবো আমরা integer main, integer main first bracket. আমরা এখানে মেইন ফাংশন নিয়েও কাজ করতে পারি, শুধু মেইন দিয়েও কাজ করতে পারি। আবার যেহেতু আমাদের এখন বর্তমানে চলতেছে যেটা, সেটা নিয়ে আমরা অবশ্যই কাজ করব। আমরা যেটা লেটেস্ট ভার্সন, যেটা লেটেস্ট আপডেট ভার্সন যেটা, সেটা নিয়ে আমরা কাজ করব। আমরা ইন্টিজার মেইন দিয়ে আমরা এখানে মেইন ফাংশনে আমরা এখানে ডিক্লেয়ার করব। এরপরে আমাদের কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেটের পরে যেহেতু আমাদের এখানে এই যে ফারেনহাইট স্কেল বলি বা সেন্টিগ্রেড স্কেল বলি, এগুলো কিন্তু আমাদের পূর্ণ সংখ্যাও আসতে পারে, আবার কিন্তু ভগ্নাংশ আসতে পারে। তো যদি পূর্ণ সংখ্যা যদি শুধু আসতো সেক্ষেত্রে আমরা কি করতাম, ইন্টিজার দিতাম। আর যেহেতু আমাদের এখানে ভগ্নাংশ আসতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো, ফ্লট দিব। তো ফ্লট দিলে একটা সুবিধা আছে কি, যে এখানে পূর্ণ সংখ্যা হোক আর ভগ্নাংশ হোক, ফ্লট দিয়ে আমাদের এখানে কাজটা করার সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমরা কি করবো, ফ্লট দিব, F L O A T float, কি দিব এখানে এফ, এরপর আমরা বের করবো কি সি, তারপর আমরা কি দিব সেমিকোলন। ওকে, এরপর আমরা কি করবো এখানে, আমরা এখানে ভ্যালু আমরা এখানে চাই আর কি, অর্থাৎ আমাদের প্রিন্ট এফ আউটপুটে আমাদের একটা এখানে কি আসবে, আমরা লিখবো enter the value of F equal to double quotation first bracket, তারপর সেমিকোলন। দেখো আমি এখানে ফ্লো চার্টের অংশটুকু মুছে দিই, তাহলে আর একটু বোঝাটা ক্লিয়ার হবে। এই যে আমরা কি করেছি এখানে, enter the value of F equal to double quotation first bracket, তারপরে কি আমাদের সেমিকোলন। এই যে আমাদের আমাদের সি প্রোগ্রামটা কিন্তু কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু কোনোভাবে কোথাও কোনো ভুল হওয়া যাবে না, দাঁড়ি কমা সেমিকোলন, তারপরে ছোট হাতের বড় হাতের সবকিছু কিন্তু অনেক হিসাব করে দিতে হবে। ওকে, তাহলে প্রিন্ট এফ এইটা আমাদের কি আউটপুট ফাংশন। প্রিন্ট এফ কি enter the value of F equal to, আমরা কি কি নিব আমরা, এটা আমাদের কম্পিউটারের মনিটরের পর্দায় আমাদের এটা দেখা যাবে যে বলবে যে আপনি একটি ভ্যালু, এখানে বলা হয়েছে যে এফ এর ভ্যালু, তাহলে এফ এর ভ্যালুটি আপনি এখানে আপনার কিবোর্ডের মাধ্যমে আপনি দেন, তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো, স্ক্যান এফ, স্ক্যান এফ মানে এখানে আমরা এটা স্ক্যান এফটা সুন্দর করে লিখি, স্ক্যান এফ, এগুলো অবশ্যই কিন্তু ছোট হাতের হতে হবে। স্ক্যান এফ আমরা এখানে আমরা কিবোর্ডের মাধ্যমে আমরা এই এফ এর ভ্যালুটা আমরা এখানে প্রেস করব। তাহলে সেক্ষেত্রে আমরা যেহেতু আমাদের এখানে ফ্লটের কথা বলা হয়েছে, তাহলে এখানে কি হবে পার্সেন্ট এফ, তারপরে এখানে ডাবল কোটেশন কমা, এই ভ্যালুটা কোথায় যাবে, এই যে আমি এই যে এফ এর ভ্যালুটা যে আমি দিব, এই ভ্যালুটার স্পেসটা কোথায়, অ্যাড্রেস অফ কত এফ, অর্থাৎ আমাদের এখানে সিপিইউতে এফ এর যে জায়গাটি রয়েছে সেই এফ এর জায়গায় আমাদের ভ্যালুটি চলে যাবে। তারপরে এখানে কি সেমিকোলন। আচ্ছা, এবার আমরা কি করব, সূত্র প্রয়োগ করবো। সি সমান কি, সি সমান আমাদের যে সূত্রটি রয়েছে সে সূত্রটি হলো কত, ফাইভ ইন্টু এফ মাইনাস একশো ষাট, দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট স্ল্যাশ কত এখানে নাইন, তারপরে এখানে কি সেমিকোলন। আচ্ছা, এবার কি করবো, print F, print F, print F কি হবে আমাদের, আমাদের এখানে এই যে সেলসিয়াস, তাহলে Celsius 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 equal to এই যে পার্সেন্ট, এখানে পয়েন্ট টু এফ দিলাম, পয়েন্ট টু এফ দিলাম বলতে এখানে আমাদের দশমিক যদি ভ্যালু আসে সেক্ষেত্রে সে দশমিক ভ্যালুটা যেন আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত যেন যায়, এর বেশি যেন না যায়। তাহলে এখানে ডাবল কোটেশন, এখানে কমা, কার ভ্যালুটা, এই যে সি এর ভ্যালুটা, ওকে, এই যে সেমিকোলন। এরপরে আমরা কি করবো, প্রোগ্রাম শেষ করে দেবো, তার মানে কি রিটার্ন এই যে জিরো, প্রোগ্রাম শেষ। এরপরে হলো এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করে দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি ক্লোজ করে দিলাম। তো এই হলো আমাদের সি প্রোগ্রাম। এইভাবে আমরা কি করতে পারি, ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করে রূপান্তরের জন্য আমরা সি প্রোগ্রাম তৈরি করতে পারি।